এশিয়া অঞ্চলের সেরা দলগুলোকে নিয়ে অনুষ্ঠিত হয় এশিয়া কাপ। তবে এই আসরে কোনো প্রতিদ্বন্দ্বিতা দেখেন না Ravichandran Ashwin. তার মতে ভারতের শক্তিমত্তার কাছাকাছিও নেই আর কোনো দল। পাকিস্তান, শ্রীলঙ্কা এশিয়া কাপে একাধিকবার শিরোপা জিতেছে, বাংলাদেশ ফাইনাল খেলার অভিজ্ঞতা আছে। তারপরও বাংলাদেশের মতো দলকে গণায় ধরতে রাজি নন অশ্বিন। তিনি বলেন, আমরা তো এমনকি বাংলাদেশকে নিয়ে কথাই বলিনি, কারণ তাদেরকে নিয়ে কথা বলার কিছুই নেই। এই দলগুলি ভারতের সঙ্গে লড়াই করবে কিভাবে? এশিয়া কাপের প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে এটির নাম পরিবর্তন করে দক্ষিণ আফ্রিকাকে এর সঙ্গে যুক্ত করার পরামর্শ দিলেন অশ্বিন। তিনি বলেন, তারা দক্ষিণ আফ্রিকাকে এখানে অন্তর্ভুক্ত করতে পারেন এবং টুর্নামেন্টের প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে এটিকে আফ্রো এশিয়া কাপে রূপ দিতে পারে। এখন যে অবস্থায় আছে তাদের উচিত ভারত এ দলকে এই টুর্নামেন্টে নিয়ে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা। সাম্প্রতিক সময়ে আফগানিস্তান টি টোয়েন্টিতে অনেকটাই উন্নতি করেছে। বোলিং উন্নতি হলেও ব্যাটিংয়ে বেশ ঘাটতি দেখছেন অশ্বিন। এমনকি আফগানিস্তানের বোলারদের তথাকথিত হুমকির কথাও যদি বলি, ভারত একশো সত্তরের বেশি করলে তারা কি সেটা তাড়া করতে পারবে? ভারত ছাড়া অন্য কোনো দলকে শিরোপা জিততে দেখতে চান অশ্বিন।